বাংলাদেশের পক্ষে জনমত সৃষ্টিতে। আমরা দুটো ইনসিডেন্টের কথাও জানি যে ট্রাফালগার স্কোয়ারে একটা বড় মিটিং হয়েছিল, তারপরে আপনার ম্যাডিসন স্কোয়ারে একটি কনসার্ট হয়েছিল। এগুলি প্রত্যেকটাই কিন্তু প্রচুর মানে কি বলবো এটাকে, আবেদন সৃষ্টি করেছে বাংলাদেশের পক্ষে। তো এছাড়াও আরও অনেকেই, এমনকি বিদেশিও অনেকে অবদান রেখেছেন, যাদের অনেককে আমরা স্বীকৃতিও দিয়েছি। আমি মনে করি যে এই পুরো জিনিসটা শুরু হয়েছে কিন্তু এই 18ই এপ্রিল কলকাতা থেকে। স্বাধীনতা অর্জনের পর এখানে আমার যে জ্যেষ্ঠ সহকর্মীরা, প্রাক্তন সহকর্মীরা উপস্থিত আছেন, তাদের অবদানকে কিন্তু আমাদেরকে অবশ্যই স্বীকার করতে হবে। সেটা হলো যে তারা কিন্তু ভিত্তিটা গড়ে তুলেছেন, যেটা হুমায়ুন কবির সাহেব বলছিলেন যে দুটো মিনিস্ট্রি ছিল না, পররাষ্ট্র মন্ত্রণালয় ধরুন ডিফেন্স মিনিস্ট্রি ছিল না, কিন্তু অ্যাটলিস্ট একটা ফোর্স দাঁড়িয়ে গিয়েছিল মুক্তিযুদ্ধের মাধ্যমে। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু একেবারে নতুন থেকে তৈরি করতে হয়েছিল তাদের, এবং তাদেরকে এই কৃতিত্ব দিতেই হবে যে তারা অত্যন্ত সাফল্যের সাথে এটা শুরু করেছেন। শুধু শুরু করেছেন তাই না, তারা কিন্তু সমস্ত বিশ্বের স্বীকৃতি আদায়ের জন্য তাদের কার্যকলাপ চালিয়েছেন এবং সেই স্বীকৃতি তারা আদায় করেছেন। প্রায় সবার, আমি কোনো নাম আর বলছি না, প্রায় সবার স্বীকৃতি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে পাওয়া গেছে এবং বিভিন্নখানে মিশন খুলে সমস্ত বিশ্বের সাথে যে সম্পর্ক সৃষ্টি করা এবং সেটাকে এগিয়ে নেওয়া, সেটা কিন্তু আমাদের এই পূর্বসূরীরা করেছেন। এই কৃতিত্ব তাদের, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের। এখন আমরা যদি পরবর্তী পর্যায়ে আসি, গত 50 বছরে সমস্ত পৃথিবীতেই প্রচুর পরিবর্তন এসেছে, আমাদের দেশেও প্রচণ্ড পরিবর্তন এসেছে। আমরা যারা, আমাদের জেনারেশন যেটা, আমরা দেখেছি যে আমরা চাকরিতে ঢোকার পরেও বাংলাদেশের যে ইমেজ যেটা ছিল, যে তলাবিহীন ঝুড়ি, এটা তো এই এক ভদ্রলোক এই নাম দিয়েছিলেন, তাকে বিশ্ববরেণ্য একজন কূটনীতিক হিসাবে মনে করা হয়। কিন্তু আমি এটা নিয়ে স্পষ্টভাবে বলেছিও, লিখেছিও যে তিনি তার নিজের দেশের কোনো উপকার করেছেন বলে আমার মনে হয় না কখনোই। কারণ আমার মতে তার যেসব পদক্ষেপ তিনি নিয়েছেন ৭১ সনে বাংলাদেশের বিরুদ্ধে এবং যে কারণে তিনি নিয়েছিলেন, আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সব, তার দেশের যে সবচেয়ে বড় রাইভালরি চীনের সাথে, সেটার পেছনে সেটাই বেশ খানিকটা অবদান আছে। কাজেই এই ভদ্রলোকের প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই, কিন্তু এই শ্রদ্ধা থাকার কথাও না অন্তত বাংলাদেশি হিসেবে। ইনি একটা অভিধা দিয়েছিলেন, সেই অভিধাকে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের অর্থনীতি সেই অভিধাকে কিন্তু আস্থা করে ছুড়ে দিয়েছে। আমরা কিন্তু এখন একটা মিডল ইনকাম কান্ট্রি হোক, লোয়ার মিডল ইনকাম, কিন্তু আমরা সেই পর্যায় থেকে বের হয়ে এসেছি। 7% জিডিপি আমাদের একসময় ছিল বৈদেশিক সাহায্য, সেটা এখন 1%-এর নিচে, বাকিটুকু কিন্তু আমরা অর্জন করতে পেরেছি। আমি যে স্কুলে পড়তাম 60-এর দশকে, সেখানে 70-75 জন ছাত্র একটা ক্লাসরুমে বসতাম, তার মধ্যে মেয়ে ছিল 7টা বা 8টা। সেই স্কুলে আমি 2002 সনে গেছি, সেখানে এখন অর্ধেকের বেশি মেয়ে পড়াশোনা। এগুলি সব বিশাল অর্জন যেটা বাংলাদেশের মানুষ অর্জন করেছে, এবং তার মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সার্ভিসের অংশ আছে। অনেক সময় আমরা দেখি একটা জিনিস আমি আমার বন্ধুবান্ধবকে বলি, যারা অন্যান্য সার্ভিসেও আছেন বা ক্ষমতার অলিন্দে আছেন, আমাদের যে সীমাবদ্ধতাগুলি আছে, আমি স্বীকার করি এক কথায় যে আমার প্রচুর সীমাবদ্ধতা আছে, আমরা আরও অনেক বেশি সার্ভিস দিতে পারতাম বা দেওয়া উচিত, যেটা আমরা দিতে পারছি না। সেজন্য আমাদের যে ক্রিটিসিজম যে সেটাকে কিন্তু আমি মেনে নিই, কিন্তু পাশাপাশি আমি আশা করি যে অর্জনগুলিরও তাহলে প্রশংসা করুন। ঠিক আছে, $1 বিলিয়ন তো এক্সপোর্ট পেরিয়েছি আমরা মাত্র 80-র দশকের শেষ দিকে, এখন তো $60 বিলিয়ন বেশি আমাদের এক্সপোর্ট। অবশ্যই তাদের অফিসারদের যেটুকু আছে সেটুকু স্বীকার করুন। একইভাবে 1 কোটি লোক এখন পৃথিবী, আমি আমার সহকর্মী যারা তাদেরকেও একটু সচেতন করতে চাই যে এই একটি বিষয় অবশ্যই আমাদের কৃতিত্ব আছে, পুরোটা আমাদের না, অন্যদেরও আছে, আমাদেরও কৃতিত্ব আছে। কিন্তু এটাও ঠিক যে এখানে আমাদের সীমাবদ্ধতা অনেক। আমি জানি যে আমাদের সম্পদের অভাব, আমাদের লোকবলের অভাব। 20 লাখ থেকে 1 কোটিতে উঠেছে আমাদের এক্সপেট্রিয়েট। আমাদের লোকবল আমরা কতটুকু বাড়াতে পেরেছি আমাদের মিশনগুলোতে। ফর্চুনেটলি আমার সহকর্মী যারা কাউন্সিল অফ অ্যাডভাইজার্সে আছেন, তাদের মধ্যে যারা কনসার্ন এসব বিষয়ে, তাদের আমি সমর্থন পেয়েছি। তারা নিজেরা আমাকে বলেছেন যে আপনি এই লোকবল বাড়ানোর চেষ্টা করেন, আমরা সমর্থন দেব। এবং আমি আপনাদেরকে বলছি যে এটা আমরা চেষ্টা করছি। কারণ দুটো জিনিস এখানে, সৌদি আরবে আমাদের লোক সংখ্যা কত এটা নিয়ে সৌদিদের একটা তথ্য আছে যে 32 লক্ষ কাছাকাছি হবে বা কিছু কম হবে। এখন একটা দেশের যখন এই বিপুল সংখ্যক লোক থাকে, তারা যদি সবাই সব নিয়মকানুন মেনেও চলেন, তারপরেও কিন্তু একটা বড় অংশ থেকে যায় যারা সমস্যা সৃষ্টিতে সমস্যায় থাকে। আমাদের এখানে বিষয়টা উল্টো। আমি একটা কথা সবসময় বলে আসছি যে আমরা যে শ্রমিকদেরকে বিদেশে পাঠাই, আমাদের কর্মীদেরকে বিদেশে পাঠাই, তাদের 80% সমস্যা আমরা ঢাকা থেকে তৈরি করে পাঠাই, আর 20% সমস্যার সৃষ্টি হয় মিশনে যাওয়ার পরে। কিন্তু সেই 100% সমস্যার সমাধানের দায়িত্ব কিন্তু আমার মিশনগুলোর উপর এসে পড়ে। এবং অত্যন্ত স্বল্প লোকবল দিয়ে আমার যদি 50 জন লোক থাকে সৌদি আরবে, আমি কি করে 10 লক্ষ সমস্যার সমাধান করব? কাজে সমস্যাটা যাতে কম হয় সেটা ঢাকা থেকেই শুরু করতে হবে, এটা আমি ইমপ্রেস করার চেষ্টা করছি। তারপর আমি এটুকু বলবো আমার সহকর্মীদেরকে যে আপনারা যারা কাজ করছেন এটুকু মনে রাখবেন যে যে লোকটা আপনার কাছে সহায়তার জন্য আসে, সে কিন্তু শখ করে আসে না। কিছু লোক সমস্যার সৃষ্টি করে ইচ্ছা করে, কিন্তু বেশিরভাগ কিন্তু আসে অত্যন্ত দুরবস্থায় পড়ে। আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করতে হবে যেন সেই মানুষটি যেন আপনার সহায়তা পান। এ ব্যাপারে যেটা আমি বললাম যে বিশেষ করে কনসুলার ইন্টেন্সিভ যে মিশনগুলো, সেগুলোতে আমরা লোকবল বাড়ানোর জন্য চেষ্টা শুরু করেছি এবং আমি আশা করি যে অন্তত আংশিক সফল হবো এক্ষেত্রে। আপনাদের অনেক সমস্যা আছে, কিন্তু এই লোকগুলির সমস্যা আপনাদের সমস্যার চেয়ে বেশি, এই কথাটা আপনারা সবাই হৃদয়ঙ্গম করার চেষ্টা করবেন। আমাদের একটি যে যুগান্তকারী পরিবর্তন যেটা 2024 সালের জুলাই আগস্টে হয়েছে, সেটার প্রতিফলন কিন্তু আমাদের পররাষ্ট্রনীতির ক্ষেত্রেও হয়েছে। আমরা জানি, আমি আর ডিটেলসে গেলাম না, কিছু কিছু হুমায়ুন কবির সাহেব উল্লেখ করেছেন। আমাদের এখন কিন্তু সম্পূর্ণ অন্য ধরনের কাজ অনেকগুলো আমাদের সামনে এসে হাজির হয়ে গেছে। একটি কথা উনি বলেছেন যে আমার বক্তৃতা কেন ওনাকে এমইএর ওয়েবসাইট থেকে নিতে হবে, এটা খুবই একটা ভ্যালিড কথা। এটা খুব সহজেই কিন্তু আমরা এটা থেকে বেরিয়ে আসতে পারি, এটা কোনো কঠিন কাজ না। আমরা তো করি কাজটা, কিন্তু একটু তাড়াতাড়ি করাটা হলো এখানে গুরুত্বপূর্ণ। আর অবশ্যই কাজের ধরন আমূল পরিবর্তন হয়েছে, বিশেষ করে বর্তমানে যে অর্থনৈতিক ক্ষেত্রে যেই সমস্ত পৃথিবী জুড়ে যেই পরিবর্তন সূচিত হয়েছে, সেখানে আমাদের আসলে খুব সচেতনভাবে আমাদের কাজ নিয়ে এগোতে হবে। তো আমি আশা করব যে আমার যে সহকর্মীরা এখন চাকরিতে আছে তারা এটা হৃদয়ঙ্গম করবেন এবং তারা যথাযথভাবে নিজেদেরকে প্রস্তুত করবেন এবং কর্মপদ্ধতি গ্রহণ করবেন। পররাষ্ট্র সচিব এবং তার যে ঊর্ধ্বতন কর্মকর্তারা তার সাথে আছেন, তারা এ ব্যাপারে গাইডেন্স দেবেন, আমি নিশ্চিন্ত। আমাদের দায়িত্ব যেমন বিরাট, আমাদের কিন্তু সেই সাথে অনেক লড়াই কিন্তু আমাদেরকে আড়ালেই করে যেতে হয়, যেটা অনেক সময় স্বীকৃত হয় না। কিন্তু আমার মনে হয় আমাদের স্বীকৃতির দিকে নজর দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের দায়িত্বটুকু যেটা, সেটা আমরা পালন করে যাব এবং এটাই আজকে এই দিবসে আজকে আমাদের প্রতিজ্ঞা হবে যে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালনের চেষ্টা করব এবং মানুষের কাছে আমাদের যে সেবা পৌঁছে দেওয়া প্রয়োজন সেটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং সব কিছু পরে বিশ্ব দরবারে বাংলাদেশের যে অবস্থান সেটাকে আরও উন্নত করতে হবে। আরও উন্নত করার জন্য আমাদের যা যা কিছু করা প্রয়োজন সেটা আমরা করতে থাকব। আপনাদের সকলকে ধন্যবাদ।